শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফের নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা দেখো আমি শুরু করছি। তো আজ হচ্ছে তোমার সোমবার, সপ্তাহের শুরু। আর কালকে তো আমরা দলদলি বাবার আশ্রম গিয়েছিলাম, তো জামা কাপড় যেগুলো পরে গিয়েছিলাম তো সেগুলো আমি কিন্তু আজকে কেচে দিয়েছি। আর এমনি দিনে তো আমার এক বালতি থাকে, আজকে বড় বালতির এক বালতি কেচে স্নান টান করে একবারই তোমার সাথে কথা বলছি। আর আজকে না <clears throat> রোদটাও ঠিকঠাক দিচ্ছে না, একটু রোদটার আঁচটা একটু কম আছে, তো সব কিছুই মেলে দিচ্ছি, এখানে কেচেছি। তো আজকে শুকোলেও শুকিয়ে যাবে। আর সারাদিন যেহেতু পরে গিয়েছিলাম, তারপরে গাড়িতে একটা ধুলো বালি, তো সমস্ত কিছু কেচে নিয়েছি। তো আজকের ব্লগটা আমি স্নান টান করে শুরু করছি। তো এখন আজকেও কিন্তু আজ হচ্ছে কার্তিক মাসের শেষ, আর আজ হচ্ছে কার্তিক পুজো। তো অনেকের বাড়িতে আজকে কার্তিক পুজো হয়, অনেক জায়গাতেই কার্তিক পুজো ধুমধাম করে হয়। আমাদের এই পশ্চিমবঙ্গের এই দিকে, পশ্চিম বর্ধমান দিকে তো কার্তিক পুজো সেইভাবে হয় না আর কি। আর আমি সত্যি কথা বলতে কার্তিক ঠাকুরই এখনও পর্যন্ত দেখিনি, আমাদের দিকে কার্তিক পুজো হয় না। আর আজকে যেহেতু কার্তিক মাসে দামোদর মাস শেষ, আর টহল যেটা সকালে ভরে দিছিল কাল থেকে আর দেবে না, আজকেই শেষ হয়ে গেল। আজকের দিনটাও কিন্তু খুব ভালো। আজকেও সকাল উঠেছিলাম, মারুলি দিয়েছি, যে সকালে যে কাজগুলো করি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে না সকালে বেশ মানে একটু একটু হাওয়া দিছিল, ঠান্ডা লাগছিল, ওই জন্য তখন আর ভিডিও করিনি, মারুলি দিয়ে চলে এসেছি। তারপরে যে কাজগুলো থাকে সমস্ত কিছু করেছি। আর দলদলি বাবার আশ্রম যাওয়ার আগেই কিন্তু আমরা যে আশ্রম গিয়েছিলাম, সেই আশ্রম যেতে গেলে কিন্তু নিরামিষ খেতে হয় 3 দিন। তো বৃহস্পতিবার থেকেই নিরামিষ খেয়েছিলাম একদম রবিবার পর্যন্ত, তো আমিষ হয়নি। তো আজকে যেহেতু বাড়িতে সবজিও নেই, তো তোমার দাদাভাই চিকেন নিয়ে চলে এলো। আর আমরা তো যেহেতু খুব একটা নিরামিষ খাই না, ওই জন্য 3-4 দিন নিরামিষ খেয়েছি মানে বিশাল ব্যাপার। তো আজকে ওই জন্য চিকেন নিয়ে চলে এসেছি। আর চিকেন হলে আমার মেয়ে দুটো খুব খুশি, আমিও খাই, তোমাদের দাদাভাইও খুব খুশি, আর কিছু তো লাগে না। তো ওই জন্য দেখো এখানে দুটো আলু বড় বড় করে কেটে নিয়েছি, চিকেনটাও ধোয়া আছে, তেলও গরম হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। তো এখানে আলুটা যেমন প্রত্যেক দিন লাল লাল করে ভেজে নিই, তেলে একটু একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর চিকেন হলে আমাদের ডাল সবজি ভাজাভুজি কিচ্ছু লাগে না, আর আলু মাখাটাও খুব একটা ভালো করে খেতে চায় না। এই যে চিকেনে আলু দিয়ে দিয়েছি সবারই দুটো করে, তো এই দিয়ে আমাদের সুন্দর খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এখানে মিক্সিতে আদা রসুন টমেটো পেঁয়াজ সব কিছু পেস্ট করে নিয়েছি। আর কালকে যে গিয়েছিলাম ওই আশ্রম, তো ছোটোটা করতালটা নিয়ে গেছে। তো দু বোনের এখন মাতন দেখো, স্নান টান করে দু বোনে করতাল বাজাচ্ছে আর নাচছে, সেটাই তোমাদের সারা দিন শুধু বদমাইশি। তো তোমাদের দাদাভাই বলছে দাও চিকেনটা আমি রান্না করে দিচ্ছি। আমি বললাম না, আমি মশলাটা দিয়ে দিই, দাঁড়াও রান্নাটা আমিই করি, তোমাকে আর রান্না করতে হবে না। আর কড়াইটা যেহেতু মানে চুলাতে তো আর কয়লার আগুনে এত আঁচটা হয়ে গেছে, ওই জন্য বললাম দাঁড়া একটু নামাই কড়াইটা, একটু গরমটা মানে তেলটা একটু ঠান্ডা হোক, তাছাড়া অনেকটা গরম হয়ে গেছে, মশলাটা দিতে খুব ছিটকায়, তো একটু ঠান্ডা করে দিচ্ছি। আর আমাদের এদিকে কোল্ড ফিল্ডটা লাগাতে চুলাতে কত আগুন হয়, তো <clears throat> চিকেনটা হলেই মোটামুটি রান্না হয়ে যাবে। আজ যেমন অনেক দিন পরই চিকেন খেয়েছি, 10-12 দিন পর। আর চিকেনটা কিন্তু দুর্দান্ত একটা কালার এসছে। আমি কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা কিছু দিইনি, দুটো টমেটো দিয়েছি আর কাঁচা লঙ্কাই দিয়েছি, তাতেই কিন্তু চিকেনের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। দেখো তোমার আমি কষলাম কতটা, তারপরে আমি তো ঘরের আবার টুকটাক কাজ করছি, তো তোমাদের দাদাভাই বলছে না তুমি তো তার আমি একবার করে নেড়ে চেড়ে দিই। স্কুল সরকারি বেসরকারি স্কুল চালিয়ে চলে এসেছি। তো চিকেনটা হয়ে গেল। চিকেন টিকেন না, চিকেন কি সব জিনিসই দেখবে গরম গরম খেলে কিন্তু তার স্বাদও বেশ ভালো হয়। আর আমরা দেখবে অনেকটা লেট করে যেহেতু খাওয়া দাওয়া করি, তো এখন দুটোর বেশি টাইম হয়ে গেছে আর চিকেনটাও হয়ে গেল। তো ভাবছি চলো চারজনাতেই খেতে বসে পড়ে যাবো। গরম গরম আজকে চিকেনের ঝোল আর ভাত, কালারটাও ভালো এসছে, দেখো সুন্দর কিন্তু কালার এসছে। তোমাদের দাদাভাই বলছে এখন আমাকে দু পিস দাও, এগুলো খাই তারপর আমাকে আবার দেবে। আর ছোটো মেয়েটাও চলে এসছে, মানে চলে এসে বলতে এখানেই ছিল, স্নান টান করিয়ে দিয়েছি। বড় মেয়েও এখানে আছে। আর এই বারান্দাতে আমাদের এখানে না ঝুলা বারান্দা থেকে এই শীতের সময় খুব ভালো সুন্দর কিন্তু রোদ আসে। আর সেই জন্য দুজনাকে একবারে ভাত দিয়ে দিয়েছি। যখনই খেতে বসে পড়ি আমরা কিন্তু চারজনাতেই খেয়ে নিই, তাহলে আমাদের একবারই খাওয়াটা মিটে যায় আর কি, আর ঝামেলা থাকে না। তো ঝামেলা থাকে না, একবারই খাওয়া হয় যায়। আজকে না অনেক বাসন আছে, তো আমি জলখাবার খেয়েছি মুড়ি, তারপর আরেকবার চা খাই, চা টুকটাক বাসন পড়ে আছে। আর এই যে হাঁড়ি কড়াই অনেক বাসন আছে, খেয়ে দিয়ে আজকে অনেক বাসন ধুতে হবে। অন্যদিন কী করি, খাওয়া দাওয়া জলখাবার খাওয়া হয়ে গেলে বাসন ধুয়ে নিই, রান্না হয়ে গেলে কড়াই টড়াই ধুয়ে দিই, আজকে ধোয়াই হয়নি। আজকে চলো খাওয়া দাওয়া করে সমস্ত বাসন টাসন ধুয়ে একবারে উপর দিয়ে দেবো। আর চিকেন টিকেন মাছ টাছ ডিম টিম যখন রান্না করি আমি বাসন টাসন ধুয়ে একটু রোদে দিয়ে দিই। রোদে দিয়ে দিলে কি হয়, একটা যে আষ্টে গন্ধ থাকে, রোদে দিয়ে দিলে বাসন টাসনের আর আষ্টে গন্ধ বেরোয় না। তো খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুতেই তো বেলা পড়ে গেল, এখন বিকেল হয়ে গেছে। বড় মেয়েটা 4:30টার দিকে বাইরে টিউশনি ছিল ওর, তো বড় মেয়েও টিউশনি চলে গেল। আর ছোটো মেয়েরও 5টার সময় টিউশনি। তো ততক্ষণ আমি জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে এসে গুছ করে রাখলাম। তারপরে বাসনগুলো রোদে দিয়েছিলাম, নিয়ে এলাম। ঘর দুয়ার দেখো ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি।
আর শাড়ি পরেছিলাম, শাড়িটাও ধুতে ধুতে একটু হয়ে গেছে, তো শাড়িটাও কেচে নিয়েছি একবারই। একটু পরেই তো সন্ধ্যা লেগে যাবে, তো সন্ধ্যা দেবো। আর ছোটো মেয়েও তো টিউশনে যাবো, ওর বান্ধবী এসছে। তো দেখো, তো তোমার সাথে কথা বলতে বলতে বাইরে কিন্তু সন্ধ্যাও লেগে গেছে। আর একবারে শাড়িটা কেচে নাইটিটা পরে নিয়েছি। তো সন্ধ্যা প্রদীপটা গোটায় দেখিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই এখনও আসেনি, বেসরকারি স্কুলটা তো 4:30টার দিকে এই ছুটি হয়, আর বাচ্চাগুলো নামাতে নামাতে 5টার মতো টাইম হয়ে যায়, 5টা 10-15। তো এখনও আসেনি আজকে। আয় দেখো, বলতে বলতে আসতে আজ আবার সন্ধ্যা দেবার সময় আসতে অনেক তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যাচ্ছে। আর আজকে তো বললামই লাস্টের দিনটা, কার্তিক মাস, কার্তিক পুজো হবে অনেক জায়গাতে। তো আমাদের এদিকে হয় না বলে সেরকম পালনও করা হয় না। আর আমি তো কার্তিক ঠাকুরই এখনও দেখিনি। তোমাদের ওইদিকে কি কার্তিক পুজো খুব ধুমধাম করে হয়? তো যাদের ওইদিকে ধুমধাম করে হয় তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তার কমেন্টে জানিও, কমেন্টে রিপ্লাই দিলে তোমাদের ওইদিকে কেমন কার্তিক পুজো হয়, তাহলে ভিডিওতে আমিও তোমাদের ওইখানের কার্তিক পুজো একটু দেখে নেবো। আর আজকে যেহেতু কার্তিক মাস শেষ, ওই জন্য তুলসী তলাতে আজকেও একটা প্রদীপ দিয়ে দিচ্ছি। কাল থেকে ইচ্ছা হলে দেবো, না হলে ওই ঘরে ঠাকুর মন্দিরে যেখানে দিই সেইখানেই আবার দেবো। তো মেয়ে দুটো টিউশনে গেছে, এখনও পর্যন্ত আমরা দুজনে চা খাইনি। তো সন্ধ্যা প্রদীপটা দিয়ে আজকে চা খাবো, তারপরে আবার রাতে রুটি সবজি সব কিছুই আছে, মেয়েদের পড়া আছে, সামনে পরীক্ষা আসছে আর কি। তাহলে ভিডিওটা কিন্তু আজকে আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টে জানাতে ভুলো না। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু হয়ে পাশে থেকো। তো কাল নতুন একটা দিন, নতুন একটা ভিডিওর সাথে।